Hello friends, welcome my YouTube channel FA NOMAN EDIT ZONE. তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে মোবাইল ফোন দিয়ে ফটো এডিটিংয়ে ব্যানার ডিজাইন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের ডিজাইনটি করার জন্য প্রয়োজন হবে পিক্সেল ল্যাবস। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে কর্নারে দেখা যাচ্ছে এটা পিক্সেল ল্যাবস অ্যাপ দেখা যাচ্ছে। আমি সিম্পলি এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপসটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার আগে থেকে একটা পিএনজি নেওয়া আছে। আমি এটাকে রাখবো না, এখান থেকে চেঞ্জ করার জন্য কর্নারে দেখতে পাচ্ছি, সরি এখানে নিচে দেখতে পাচ্ছেন যে একটা ইজি লাইটের মানে একটা অপশন দেখা যাচ্ছে, আমি এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সাইজ চলে আসছে। আমি এখান থেকে A3 size একটা অপশন দেখা যাচ্ছে, আমি সিম্পলি ওই সাইজটা নিয়ে নেব। সাইজটা নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার সাইজটা চলে আসছে। তো আমি এখান থেকে পিএনজি অ্যাড করবো। তো তার জন্য কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেখা যাচ্ছে, আমি সিম্পলি থ্রি ডটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাইল শো করতেছে। আমি এখান থেকে ওপেন PLP file যে লেখাটা আছে আমি সিম্পলি ওই ফাইলটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাইল শো করতেছে। আমার ফোনে যতগুলো ফাইল অ্যাড করা আছে সবগুলো ফাইল এখান থেকে শো করতেছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন যে ফাইলটাতে এডিটিং করবো সেটাই আমি ক্লিক করবো। দেখতে পাচ্ছেন নিচের আগেরটা একটা ফাইল দেখা যাচ্ছে যে ভর্তি কোর্সের ব্যানার ডিজাইন। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফাইলটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনাদেরকে এখানে দেখানোর জন্য আমি এখানে আমার নামটা চেঞ্জ করব। তার জন্য আমি এখানে কর্নারে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ফন্ট চলে আসছে। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ধরো আপনারা আমার নামটা চেঞ্জ করবো, তার জন্য আমার নামের উপর লেয়ার উপরে ক্লিক করব। লেয়ার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা লক স্ক্রিন দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে লকটা খুলে দেবো। খুলে দেওয়ার পর কর্নার দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন দেখা যাচ্ছে, সরি কলম আইকন, কলম আইকনে দিয়ে দেবো। এরপর আমি এখান থেকে লেখাগুলো আমি চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে দেওয়ার পর এখান থেকে আমার নাম লিখবো মোহাম্মদ নোমান। তো আমার নামটা লেখার পর দেখতে পাচ্ছেন আমার নামটা লেখা শেষ। তো আমি এখান থেকে কর্নার দেখতে পাচ্ছেন ওকে দেখা যাচ্ছে, আমি সিম্পলি ওকেতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখান থেকে সাইজটা একটু বড় করে নিয়েছি। তো এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য দেখতে পাচ্ছেন কর্নার দেখা যাচ্ছে যে এ দেখা যাচ্ছে, আমি এটাতে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে একটু পাশের দিকে স্ক্রল করবো। স্ক্রল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন দেখা যাচ্ছে ফন্ট নামে, ঠিক আছে। আমি সিম্পলি এই ফন্টে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফন্ট চলে আসছে। তো আমি এগুলো রাখবো না, তো আমার ফন্ট আছে এখানে, আমি এখান থেকে মাই ফন্টে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফন্ট চলে আসছে। আমি এখান থেকে আমার পছন্দ মতো মানে যে কোনো একটা ফন্ট বেছে নিব। তো আমার দেখতে পাচ্ছেন আপনাদের দেখানোর জন্য আমি প্রথমে যে FM Mahin যে সামিয়া ইউনিক যে কোডটা আছে আমি ওটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার লেখাটা কিন্তু কেমন চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনারা যে কোনো এখান থেকে লেখা মানে চেঞ্জ করতে পারেন বা যে কোনো লোগো চেঞ্জ করতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।